আমি 3টের সময় বাড়ি চলে গেছি মন্দির বন্ধ করে। আজ কালকে সেবা আছে, অনেক মহিলারা তরকারি পাতি বানাচ্ছিল, যিনি মন্দির দেখাশোনা করে একটা ছেলে সুজিত সিং, তারা বসেছিল। তারপরে আমি সন্ধেবেলা এলাম, এসে আরতি করবো, দেখছি ঠাকুর নেই। তখন আমি চেঁচিয়ে ক্লাবে বাবু শর্মার ছেলেটাকে, আমি বাবু শর্মা শিগগিরই আয়, মন্দিরে ঠাকুর নেই। তখন বোতলকে ডাকলাম, ওই যে দাদা যে একসময় কথা বললো, তারপর সুজিতকে ডাকলাম, সবাই এলো।
বলছি এই যে চুরি যাওয়া যে মূর্তি, কত বছরের পুরোনো হবে?
হ্যাঁ, 500 বছরের মন্দির, বর্ধমানের রাজার মন্দির।
এখন তো মূর্তি পুলিশ তো খুঁজে পেয়েছে, এখন কিরকম লাগছে আপনাদের?
হ্যাঁ, আমার তো ভালোই লাগছে।
মূর্তি কি পেয়েছেন হাতে?
হ্যাঁ, হাতে পাইনি, পুলিশ বললেন পরে দেবো।
বলছি যে ওই যে মন্দিরের নিরাপত্তা নিয়ে কি প্রশ্ন উঠছে তো, এরকম এরকমভাবে ঢুকলো মন্দির থেকে নিয়ে চলে গেল,
মন্দিরের চাবিটা এক জায়গায় থাকে, একজন মাসিমা কাজ করে, তিনি বাইরে থেকে গঙ্গা চান টান করে এসে যখন চাবি খুলে মন্দির পোছামুছি করে, আবার আমি পুজো করি, চাবি দিয়ে বাজার চলে যাই, চাবি একটা পাশে থাকে একটা কোণে।
মানে যে চুরি করে সে কি মানে পুরো আগের ব্যাপার জানতো?
আগে তো সে চাবি খুলে করেনি, তখন পাশে বসে সব সবজি বানাচ্ছে, তরকারি আমদানি করছিল, লোক ছিল ওখানে অনেকে, ওই যে সুজিত সিং, দুটো ভদ্রমহিলা, তিনটে ভদ্রমহিলা, হাবুল একটা ছেলে আর মন্দিরের মাসিমা।
আচ্ছা,
ওরা বাইরে বারান্দায় বসে আছে, ও নাকি যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে।
আপনার নাম?
শিবরাম হালদার, মন্দিরের পুরোহিত আমি।
মন্দিরের?
আর 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যেই আমরা ওটা রিকভারি করেছি, কিন্তু ডিটেক্ট আমাদের খুব তাড়াতাড়ি হয়েছে। আমাদের পিসি পার্টির অফিসার যিনি আছেন উনি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ওই জায়গার সিসিটিভি ফুটেজ দেখে উনি প্রথমে দেখেন যে কে চুরি করেছে। ওনার পোশাক দেখে প্রথমে আইডেন্টিফাই তো করা যায়নি, পোশাক দেখে প্রথমে চেনার চেষ্টা করা হয়েছিল। তবে সেই বেস ধরে আমাদের যখন উনি যান, পিসি পার্টির অফিসার রাজেশবাবু যখন যান, তখন ওনার দেখেন যে প্রথমে একটা টোটোতে করে যান, সেখানে কিছু দূর যাওয়ার পর একটা জায়গায় নামে, সেখান থেকে আবার অটোতে করে যান, সেখান থেকে আবার আর একটা জায়গায় নামে। ও সব জায়গায় কভার করতে করতে গিয়ে আলটিমেটলি ওদের কাছে গিয়ে মালটা উদ্ধার করেছে। কী কারণে করলেন, আমরা যতটুকু ওনাকে বসিয়ে যতটুকু আমরা ইন্টারোগেশন করলাম তাতে মনে হলো যে উনি ছোট থেকেই এইসব ঠাকুর ভক্ত আছেন, ঠিক আছে। তো উনি রেগুলারই ওই মন্দিরে আসতেন ভিজিট করতে। তো যাই হোক, ওনার বক্তব্য অনুসারে যে ওই জায়গার পুরোহিতের সঙ্গে নাকি ওনার কিছু একটা প্রবলেম হয়েছিল, হয়তো পুরোহিত কিছু বলেছিলেন হয়তো যে এইসবে ঠাকুর দেখা যাবে না বা কিছু, সেই বেসিসে উনি বলতে চাইছিলেন যে আমি সেই বেসিসে তুলে নিয়েছি।
মূর্তিটা কিসের ছিল?
এটা মূর্তিটা আমরা শুনলাম যে কোষ্ঠী পাথরের, ঠিক আছে।
এর অ্যান্টিক ভ্যালু তো প্রচুর, মানে এরকম কোনো সূত্র কি বেরোচ্ছে যে অ্যান্টিক ভ্যালু প্রচুর বিক্রি করা বিদেশে?
হ্যাঁ, তো ও জানতো না যে এটা কিসের। ওর বক্তব্য অনুসারে ও জানতো না কিসের, ও ভেবেছে যে নর্মাল মূর্তি আছে, আমাকে যেহেতু দেখতে দেয়নি সেই জন্য আমি চুরি করেছি, এটা ওর বক্তব্য। কিন্তু ওখানে তো আরো চারখানা মূর্তি ছিল, তার মধ্যে ও এইটাকেই তুলেছিল।